নমস্কার, আমি তুষার। অশরীরীর পঁচাত্তর নম্বর এপিসোডে সকলকে স্বাগত জানাই। আজকে একটি সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। অনেক দিন পর আবার আমার পরিবার নিয়ে একটি ঘটনা বলবো। ঘটনাটি ঘটে গিয়েছিল আমার মেজপিসির সাথে প্রায় আজ থেকে চল্লিশ বছর আগে। তো সেই সময় মেজপিসির ছোটো মেয়ের জন্ম হয়েছে, মানে দিদি জন্ম হয়েছে আর কি। তো ওদের বাড়িতে না জয়েন্ট ফ্যামিলি ছিল এবং ওনার একজন ননদ ছিল, তার নাম ছিল অন্ন। ওকে, তো সে তার বরের সাথে অনেক ঝগড়া ঝামেলা হতো তার। তো প্রতিদিন না যখন তার বাবা বেরিয়ে যেত ঘর থেকে, সে তার বাবাকে, যেহেতু তারা বৈষ্ণব ছিলেন, বাবাকে বিভিন্ন জিনিস আগিয়ে দিত। এবার একদিন বরের সঙ্গে ঝামেলা হওয়ার ফলে সে শুয়েছিল চুপচাপ, মানে তখন প্রায় সাড়ে দশটা বাজে, তখনও উনি শুয়েছিলেন। আর যখন ওনার বাবা বেরোচ্ছিলেন, দেখেন যে এর মতো মেয়েটা শুয়ে আছে, যে দেখো এত দেরি হয়ে গেছে, কেন মরার মতো শুয়ে আছে বলে নিয়ে পা দিয়ে বিছানাটা সরিয়ে দিয়েছে, আর পাটা ওনার গায়ে গিয়ে লেগেছে। উনি প্রচণ্ডভাবে দুঃখ পান এবং জায়গা থেকে যেহেতু আগে থেকেই তার মনে একটা দুঃখ ছিল, যেহেতু বরের সাথে ঝগড়া হয়েছিল, সে সেদিনকে সন্ধেবেলায় আত্মহত্যা করে। ঠিক সেই সময়তে তার পরের দিনকে যখন তার বডিটাকে আনা হয় পোস্টমর্টমের পরে, তখন মেজপিসির ঘরের মধ্যে দিদিকে সুই করিয়ে রেখেছে, বাইরে সকলে কান্নাকাটি করছে, ওরকম মতো বডি আনা হয়েছে আর কি। মেজপিসি দিদিকে যে বিছানায় সুই করিয়েছে, সেই বিছানাটা একটু দূরে চারপাশ দিয়ে দু তিনটে আঁশ বটি দিয়ে ঘিরে রেখেছে, যাতে এর কোনো কুপ্রভাব ওখানে না পড়ে আর কি। তখন মেজপিসি বাইরে আছে এবং বাইরে থেকে বিভিন্ন কাজকর্ম করছে। হঠাৎ কেন তিনি ফিল করছেন তাকে যেন কেউ ধাক্কা দিচ্ছে ওই ঘরের দিকে, তুই ঘরে যা, তুই বাইরে কী করছিস, এরকম মতো তিনি ফিল করেন জিনিসটা। উনি রীতিমতো হুমড়িকে ঘরের দিকে পড়েন। যথারীতি উনি ঘরের ভিতরে ঢুকে পড়েন এবং ঘরেই নিজের বাচ্চাটার সামনে থাকেন। যথারীতি কাজকর্ম সব মিটে গেল। দাহ সংস্কার হয়ে যাওয়ার পরে দেখা গেল যে যিনি মারা গিয়েছিলেন তিনি আড়াই পো দোষ পেয়েছেন। মানে এরকম মতো দোষ পায় আর কি, যখন কেউ মারা যায় হয় কেউ আধ পো দোষ পায়, কেউ এক পো দোষ পায়, এরকম মতো। তো যেই আত্মা যত বেশি দোষ পায় তার উৎপাত তত বেশি বাড়তে থাকে। যেমন যদি কেউ আধ পো দোষ পায় তো সে সেরকম কিছু করবে না, আভাস দেবে যে আমি আছি, এসেছি। এক পো দোষ পেলে একটুখানি জানান দেবে। যদি সে দু পো দোষ পেয়ে যায় সে দেখা দেবে। আড়াই পো তিন পো এরকম দোষ পেলে রীতিমতো উৎপাত করে এসে নিয়ে, মানে জিনিসপত্র ফেলে দেওয়া থেকে আরম্ভ করে খাবার নষ্ট করে দেওয়া, এরকম অনেক কিছু করে থাকে। তো যে যেহেতু উনি আড়াই পো দোষ পেয়েছিলেন, তাই শুরু হলো ওনার কীর্তিকলাপ। সকালবেলা সমস্ত কিছু নর্মাল, কিচ্ছু নেই। যখন কি খেতে বসছে, হঠাৎ কোনো দিক থেকে কত পাতা, কত নোংরা গাছপালা, কত জিনিসপত্র উড়ে এসে সেই খাবারের সামনে এসে পড়লো। কিছু কিছু খাবারের ওপরেও পড়ে গেল।
কেউ ভাতের হাঁড়ির ফ্যান গেলার জন্য ভাত হাঁড়িটাকে উবুড় করেছে। হঠাৎ করে সে উবুড় করে গেছে কোনো জায়গাতে গাল ফ্যানটা গালার জন্য, ভাতের হাঁড়ি থেকে সমস্ত ভাত বার করে মাটিতে ছড়ানো, এরকম ধরনের উৎপাত শুরু হয়ে গেছে। ঠিক যে সন্ধেবেলা হতো তখন দেখা যেত সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছেন উনি, গাছের গোড়ায় তাকিয়ে আছেন আর দাঁত মুখে যাচ্ছেন। কতবার আমার মেজো পিসি দেখতে পেয়েছে, বাড়ির কত লোক দেখতে পেয়েছে। এরকম করে করে দিন এগোতে থাকে, আরও উৎপাত বাড়তে থাকে। মাঝে মাঝে গাছের ডাল মরমর করে ভেঙে পড়ছে বাড়ির চালের ওপরে, কতবার বাড়ির চাল ভেঙে গেছে। এবার একদিনকে আমার দিদি তখন ঘুমোচ্ছে, ঠিক আছে, আর আমার পিসি বাজারে যায় বাজার করার জন্য। বাড়ির সবাইকে বলে যায় যে একটু দেখে রেখো, আমার বাচ্চাটা ঘুমোচ্ছে। তো যথারীতি সবাই দেখছিল, এবার প্রত্যেকে তো নিজের কাজ থাকে। এবার কিছুক্ষণ পরে যখন মেজো পিসি ফিরে আসছে, একজন লোক ওটা দৌড়ে দৌড়ে আসছে। কি হয়েছে? কি মেজো পিসি বলে কি হয়েছে? বলছে আর তোর মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে কোথায় গেল? তখন দিদি প্রচুর ছোট। মেজো পিসি দৌড়ে দৌড়ে আসে, বাজার মানে রাস্তাতেই পড়ে থাকে, সে ছুটে ছুটতে বাড়িতে আসে, দেখতে পারে চারিদিকে, দেখিয়ে কি না বাড়ির পেছন সাইডে একটা ওই কালো কালারের অনেক বড় বড় জলের পাত্র হয় না বিভিন্ন গ্রামে, তো ওরকম একটা জলের পাত্রের মধ্যে দিদি পড়ে আছে। তো দিদির বয়স কত হবে? মোটামুটি ওই এক বছরের মতো বয়স হবে। তো মেজো পিসি দেখে রীতিমতো মাথায় হাত, তাড়াতাড়ি মেজো পিসি যায় এবং দিদিকে তুলে নিয়ে এসে জলটা সমস্ত কিছু বার করে হসপিটালে ভর্তি করে। সেখানে ডাক্তার সেবা শুশ্রূষা করে, বলছে কী করে হলো এই ঘটনাটা? বলছে আমরা ছিলাম না বাড়িতে, আমরা এখানেই দেখছি এরকম মতো। তখন ওরা একজোট হয় যে না, কিছু না কিছুটা করতে হবে, কিছুটা করতে হবে। তখন ওই যে শ্রাদ্ধ যেহেতু এগারো দিনের মাথায় হয়, তো তখন তাদের চলছিল প্রায় আট দিন, ঠিক আছে, শ্রাদ্ধ হবে এগারো দিনের দিনে। তখন সবাই বলে যে দেখো আড়াই পো দোষ পেয়েছে তাই এরকম করছে, তো আমাদের সবাইকে সাবধানে থাকতে হবে। হ্যাঁ নিশ্চয়ই সাবধানে তো থাকতেই হবে। তো ওই গ্রামে একটা ওঝা ছিল, ঠিক আছে, যে শুধুমাত্র মানে নর্মাল ভূত তাড়াতো এমন নয়, ভূতকে বেঁধেও রাখতো, মানে আত্মাকে রীতিমতো ধরে রাখতো, বন্দি করে নিত আর কি। তো তার সাথেই ওখানকার লোকেরা যোগাযোগ করে যে আপনি দয়া করে আসুন, আমাদের এখানে এরকম মতো হচ্ছে। উনি বাড়িতে ফিরে আসেন। উনি বাড়িতে এসে নিয়ে উনি বলেন যে অন্য নামে যিনি মারা গেছেন, তো তার ব্যবহৃত কিছু জামা কাপড়, তার কপালের টিপ, কানের দুল, মাথার ক্লিপ, এই সমস্ত কিছু নিয়ে আসতে, ঠিক আছে। এবং সেগুলো নিয়ে আসার পরে উনি একটা জায়গায় বসেন এবং চারিদিকে ওই সাদা কালারের একটা গন্ডি কাটেন, সাদা রঙের গন্ডিটার ভেতরে কিছু আঁকঝোঁক করেন এবং তার মধ্যে মাঝখানে ওই জিনিসপত্রগুলো রেখে নিয়ে কিছু মন্ত্র উচ্চারণ করেন। আর সবাইকে বলেছিলেন উনি যাতে ঘরের বাইরে কেউ না বেরোয়, মানে ঘরের ভেতরে যাই হয়ে যায় না কেন বাইরে যাতে কেউ না বেরোয়। আর প্রত্যেককেই একটা করে তাবিজ দেওয়া ছিল, মানে ইনক্লুডিং আমার দিদিকেও। ওকে, তো প্রত্যেক ঘরের ভেতরে আছে, দরজা বন্ধ করা, বাইরে দাঁড়ানো উনি বসে আছেন ওরকম করে, সামনে ওরম গন্ডি কাটা।
মানে গোল করা আর কি। ভেতরে সমস্ত কিছু কাজ হচ্ছে, মন্ত্র পড়ছেন উনি জোরে জোরে। হঠাৎ সবাই লক্ষ্য করলো যে একটা খুব জোরে ঝড় এসছে, এত বিশাল ঝড় যে সেই ঝড়টা যেন সমস্ত বাড়িটাকে উড়িয়ে নিয়ে চলে যাবে, একদম ভেঙে ফেলে দেবে। গাছের তাল গাছ থেকে গাছের ডাল ভেঙে পড়ছে, বাড়ির ওপরের যে চাল আছে সেই চাল যেন মরমর করে ভেঙে পড়বে এক্ষুনি। আর এরকম ধরনের কথাও আসতে থাকে,
ছেড়ে দে জানোয়ার, ছাড়, ছাড় আমায়, ছেড়ে দে, ছেড়ে দে, তুই আমায় ধরতে এসেছিস, ছাড়, তোর এত বড় সাহস যে তুই আমাকে ধরতে এসেছিস, ছেড়ে দে, ছাড়, ছাড়।
আর কত ধরনের গালাগালিও আসতে থাকে। এরকম প্রায় আধ ঘন্টা চলে। তারপর সমস্ত কিছু শান্ত। উনি আওয়াজ দেন যে সবাই বেরিয়ে এসো, আর কোনো ভয় নেই। সবাই বেরিয়ে আসে বাইরে এবং দেখে চারিদিকে লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে, তাল গাছের বিভিন্ন ডাল রাস্তায় পড়ে চারিদিকে, এবং বাড়ির চাল অক্ষত, তাতে কিছু হয়নি। কিন্তু যে একটা তাণ্ডব ওখানে হয়েছে তার স্পষ্ট প্রমাণ চারিদিকে লক্ষ্য করা যাচ্ছে। যথারীতি তার দুদিন পরে শ্রাদ্ধ হয়, নদিনের দিন এইটা হয়েছিল, তার দুদিন পর শ্রাদ্ধটা হয় এগারো দিনের দিন। ওনারা খেয়াল করেন যে দুদিনে কিন্তু কোনো রকম কোনো উপদ্রব হয়নি, আর কিছু দেখাও যায়নি। ওনাদের মনে হলো হয়তো ওই আত্মাটাকে নিয়েই চলে গেছে বন্দি করে। এবার শ্রাদ্ধের সময়তে একটা খাবার দেওয়া হয়, যেটা বিশ্বাস হলো যে যে আত্মার জন্য তাকে সেটা দেওয়া হচ্ছে সে নিশ্চয়ই খেতে আসবে। ওই খাবারটা যখন দেওয়া হয় কিছুক্ষণ ওখানে কেউ ছিল না, ইচ্ছা করে কেউ থাকে না। অনেকক্ষণ পরে ওখানে সবাই আসে দেখতে, কিন্তু দেখে ওখানে খাবার যেমন দেওয়া ছিল ঠিক তেমনই দেওয়া আছে। ইভেন শুধু খাবারই দেওয়া হয়নি, সঙ্গে তার ব্যবহারের জন্য নতুন শাড়ি, আলতা, সিঁদুর, শাঁখা, পলা, সিঁদুর, কপালের টিপ, চুলের ক্লিপ, সমস্ত কিছু দেওয়া হয়েছিল। কিন্তু সেইগুলোও কি যেন নিয়ে যায়নি। সমস্ত কিছু রাখা আছে, যেমন পরিপাটি করে রাখা ছিল তেমন রাখা আছে। মানে যদি কোনো কাক বা কোনো জীবজন্তু খেতেও আসে, অ্যাটলিস্ট ওগুলো তো মনে হয় কোনোভাবে নড়ে নড়ে চড়ে যাবে, বা কোনো চোর যদি আসে ওটা ইয়ে করতে, চোর তো নিয়ে চলে যাবে, সেরকমও কিছু হয়নি। অ্যাকচুয়ালি এটা ওখানকার মানে ওদেরই একটা কথা ছিল যে এত যখন উৎপাত করছে তোকে ব্যবহার করার জন্য কিছু দেওয়া হোক, তাই দেওয়া হয়েছিল এগুলো। তখন ওরা পুরোপুরি বিশ্বাস করতে পারলো যে তার মানে আত্মাটাকে নিয়েই চলে গেছে বন্দি করে। ওরা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু জানতো না যে এরকম করে নিয়ে চলে যাবে বলে, তাহলে কখনোই ওনাকে আনতো না, কারণ হাজারো নিজেদের তো পরিবারের লোক, কখনোই এরকম তো আনতো না। এরপর থেকে আর কখনো এরকম কোনো কোনো দুর্ঘটনা ঘটেনি, সমস্ত কিছু নর্মাল ছিল। তো এই ছিল আজকে ঘটনা। দয়া করে জানাবেন কেমন হয়েছে, এবং আপনারাও চাইলে নিজেদের লেখা কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা আমাকে পাঠাতে পারেন। পাঠানোর সমস্ত মাধ্যম যেমন আমার Email id, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফোন নাম্বার, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশানে অ্যাড করে দেবো। আজকের মতো এখানেই দিয়ে নিচ্ছি। আবার ফিরে আসবো আগামী সপ্তাহে কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক গল্প নিয়ে। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, নমস্কার।